একটা মুসলমান ঘরের ছেলে দেখবেন প্রত্যেক দিন কি করে? নামাজ আদায় করে। নাম আজ তারা কি করে? নাম আজ, কালকে নয়, আজকেই করতে হবে। কিন্তু আমরা হিন্দু ঘরের ছেলে মেয়েরা দেখবেন বাবা, আমরা কি করি? আমাদের ছেলে মেয়েদেরকে দেখবেন গলায় যদি তুলসীর মালা দিয়ে দিই আর রাস্তা দিয়ে যেতে, বাবা বাবা এই বয়সে তুলসী মালা পরে ঘুরে বেড়াচ্ছিস, বড় ভক্ত হয়ে গেছিস, হ্যাঁ হরি হরি করছিস, বড় ভক্ত হয়ে গেছিস। কোন ধর্মে হোক না হোক বাবা, আমাদের সনাতন ধর্মে এটা কিন্তু হয়। আমরা নিজেদের ভালোটাকে বুঝি না, কিন্তু দেখবেন একটা মুসলমান ঘরের ছেলেকে কতটা শিক্ষা দেয়। তারা কি করে? ছোট বড় সবকে একসঙ্গে প্রত্যেক শুক্রবারে লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে বাবার সঙ্গে হাত ধরে মসজিদ থেকে নামাজ একসঙ্গে নামাজ আদায় করে। নাম আজ, আজকেই, কালকে নয়। ওরা কালকে রাস্তা করে না, আজকেই করতে হবে। তাহলে ওদের সাথে আমাদের কতটা পার্থক্য দেখুন তো বাবা। রাস্তা দিয়ে যদি একটা মৌলভী সাহেব যায়, মুসলমানের ঘরের ছেলেরা তাকে দেখে সালাম জানায়, মাথা নত করে। কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলেরা দেখবেন যখন একটা বৈষ্ণব যায়, একটা পথ দিয়ে যখন বৈষ্ণব ঠাকুর যায়, তাকে দেখে প্রণামও করে তো দূরের কথা, তাকে দেখে খ্যাপা খ্যাপা বলে আমাদের ছেলেমেয়েরা তাকে রাগায়। তাহলে আমরা তো এখনো পিছিয়ে আছি। আমাদেরকে জাগতে হবে বাবা, আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের সন্তানদের শিক্ষা দিতে হবে। শুধু বিদেশে নামি দামি পড়িয়ে বাবা, স্কুলে পড়িয়ে ওই ডিগ্রি লাভ করালেই শুধু সন্তানকে মানুষ করানো যাবে না, তার সাথে সাথে মানুষতাকে জাগাতে হবে, ভাগবত আস্বাদন করাতে হবে। দেখবেন কিছুদিন আগে দেখা আপনাদের বাবা, বাংলাদেশে তাদের বাড়িতে দুটো ছেলে ছিল, দুটো ছেলেকেই বাবা ওই যুক্তরাষ্ট্রে পড়িয়ে ডাক্তার তৈরি করেছে। কিন্তু দেখুন ডাক্তার তৈরি করে তারা বউ ছেলে মেয়ে নিয়ে বাবা ওই বিদেশে সেটেল হয়ে গেছে, কিন্তু ঘরের মধ্যে পড়ে রয়েছে বৃদ্ধ পিতা মাতা। কিন্তু দেখুন তাদের ভেতরে যদি একটু কৃষ্ণ ভক্তি থাকতো, তারা কখনোই বাবা মাকে ছেড়ে বিদেশে থাকতে পারতো না। কেন? যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, আমি আমার বাবা মার সঙ্গে থাকবো। সেটা একমাত্র করে কি? যারা কৃষ্ণ ভক্ত। একটা কৃষ্ণ ভক্ত কখনই তার বাবা মাকে ছেড়ে যায় না, কারণ সে নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেছে। আর সেই ভগবানটাকে পিতা মাতা, পিতা মাতা পরম গুরু। আগে তুমি পিতা মাতাকে ভালোবাসো।
দেখবে তোমার এই 33 কোটি দেব দেবতাকে ভালোবাসতে হবে না, ঠিক তারা ভালোবাসা আপনা আপনি পেয়ে যাবে। ভালোবাসতে হলে আগে বাবা মাকে ভালোবাসো। কোন সন্তান যদি পিতামাতাকে এক ফোঁটা নয়নের জল বার করে মা, সেই নয়নের জল সন্তানদের প্রতি অভিশাপ হয়ে লেগে যায়। তাই কভু বাবা মাকে কাঁদাবেন না, দুঃখ দেবেন না, কষ্ট দেবেন না। দেখুন বাবা, আমাদের ভাবনার ভগবানের ভাবনা এক নয়। আজ আমরা কি করি, পান থেকে চুন খসলেই ভগবানকে দোষারোপ করি বাবা। কিন্তু ভগবান আমাদের জন্য কি করেনি বলুন তো? ভগবান আমাদের জন্য কি করেনি, তার বিনিময়ে আমরা ভগবানকে কি দিলাম মা বলতে পারে? এই যে আমরা সারাটা জীবন শুধু আমার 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 করে মেতে থাকি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার ছেলে, আমার বউ। একটা প্রশ্নের উত্তর দেবেন মা? গাড়ি আমার, বাড়ি আমার, বউ আমার, ছেলে আমার, আমি কার? আমি কার? শাস্ত্রে কি বলছে? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কি? যার ভাবনার সে ভাবে, তুমি ভাবো তাকে। তুমি তাকে ভাবো যে তোমার কথা ভাবে। কিন্তু আমরা কি করি মা, সারাটা জীবন এই সংসার সংসার করে মেতে থাকি। ও মায়েরা, এই সংসার কি আমার? সংসার আপনাদের না। সংসার কার? সংসার তার। তার সংসারে আমরা দুদিনের অতিথি হয়ে এসেছি বাবা। দেখবেন এই সংসারকে আপনি যতদিন দিতে পারবেন, সংসারের জন্য যতদিন কর্ম করতে পারবেন, দুটি টাকা উপার্জন করতে পারবেন, এই সংসারে আপনার মূল্য আছে। মায়েদের বলছি, মায়েরা দেখুন, ওই সংসারে যতদিন বৌমাদের হাতে হাতে রান্না করে দেবেন, বাসন মেজে দেবেন, কাপড় কেচে দেবেন, ঘর মুছে দেবেন, দেখবেন সংসারে মায়েদের মূল্য আছে। আর বাবা না, সকাল হতে না হতে থলি ভর্তি বাজার করে সংসারে দিয়ে নানান কাজ যখন আমার বাবারা করে দেয়, দেখবেন সংসারে বাবাদের মূল্য আছে। কিন্তু ওই সংসারে সেই পিতামাতা যদি 10 দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, দেখবেন তো সংসারকে আপনি কতটা ভালোবাসেন আর সংসার আপনাকে কতটা ভালোবাসে। তাহলে এই সংসারকে যতদিন দিতে পারছেন ততদিন সংসারটা আপনার। আজ এই দেহটা অচল হয়ে যাচ্ছে, কর্ম করার ক্ষমতা হারিয়ে যাচ্ছে, যে সংসার সংসার করছেন ওই সংসার আপনার থেকে দূরে সরে যাচ্ছে বাবা। যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছেন, যে সন্তান সন্তান করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছেন, দেখবেন একদিন সেই সন্তানই আপনাকে পিতা মাতা বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে। অমন ছেলের মরে যাওয়া ভালো।
হরি বল।
কেন? সে জানে না একটা সন্তানকে মানুষ করতে একটা বাবা মাকে কতটা কষ্ট করতে হয়। নিজে না খেয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে হাড় খাটুনি খেটে ওই বাবার দুটো টাকা রোজগার করে। কেন? আমার স্ত্রী সন্তান যেন ভালো থাকে, তাদের মুখে যেন ভালো দুটো খাবার তুলে দিতে পারি। রাত দিন অক্লান্ত পরিশ্রম করে কেন? ওই সংসারের জন্য। আর সেই সংসার আপনাকে কি দিল বাবা? হয় বৃদ্ধাশ্রম, নাহলে ছেলের বউয়ের হাতে মার, নাহলে ছেলের হাতে মার খেতে হচ্ছে।
হরি বল।
বৃদ্ধ বয়সে এক মুষ্টি খাবারের জন্য কুকুরের মতন হাত পেতে থাকতে হয়। যে কখন আমার ছেলে ছেলের বউ আমায় খেতে দেবে, ওই কুকুরের মতো বাবা সংসারে পড়ে থাকতে হয়। তাহলে কিসের এত সংসার? মিথ্যা, ওরা মিথ্যা ধনের পেছনে ছুটে বেড়াচ্ছে, আসল রত্নকে চিনতে পারছি না। এই রাজনীতি, যুদ্ধ, কত কিছু হয়ে যাচ্ছে, খুন খারাপি। ও মায়েরা, এই দুদিনের সংসারে তুমি এসেছো তো অতিথি হয়ে, কিসের এত রক্তপাত, কিসের এত জাত বিচার? কিন্তু আমরা বুঝি না বাবা, আমরা জাতের ভেদাভেদ করি, খুন খারাপি করি, রক্তাক্ত করি। আমরা কখন বুঝি না দিন শেষে আমরা মানুষ, আর আমাদের থেকে যদি কেউ বড় হয়ে থাকে সে হলো একমাত্র ভগবান। কেউ বলে আল্লাহ, কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, একজনই। কিন্তু আমাদের ডাকার ভাবটা একটু আলাদা বাবা। কীর্তন আসর, এই যে আপনারা আয়োজন করেছেন, নামি দামি কীর্তনে এখানে এনে বাবা কীর্তন আস্বাদন করাচ্ছেন, আপনারা শ্রবণ করছেন। কীর্তন কি রতন, কীর্তনিয়া কটা পদাবলী গাইলো, কটা ভজন গাইলো, কেমন নাচলো, শুধু এটাই কীর্তন নয়। কীর্তনের ভেতরে কি রতন আছে, নিজেকে পরিবর্তন করতে হবে। কীর্তন দেখুন, এই কীর্তন আস্বাদন করতে গিয়ে নিজের পরিবর্তন করতে হবে, নিজের ভাবটাকে জাগাতে হবে। আরে হরিবাসর এসে কোনো ভক্ত যদি আমার গৌর গুণ কথা আস্বাদন করতে গিয়ে যদি দুফোঁটা নয়নের জল বার করে বাবা, সেই ভক্তের ভগবানের চরণে কৃষ্ণ কৃপা লাভ হয়ে যায়। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
আজ গৌর হরি আমার ভক্তদের নিয়ে হরি নাম করছে মা। আচ্ছা মায়েদের কি হয়েছে গো, হাত তুলছেন না?
এখানকার মায়েদের, আমি কালকে এসেছি তো বুঝতে পারছি এখানকার মায়েদের লজ্জা বেশি। একটা কথা বলি, লজ্জা ঘৃণা ভয় তিন থাকলে কৃষ্ণ ভজন হবে না। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। একটু সবাই মিলে হাত তুলুন তো দেখি, বড় করে, আর একটু বড় করুন। ওই পিছনে মায়েরা কি করছে বলুন তো? দেখবেন স্কুলে দেখবেন পড়া না করে গেলে পিছনে বেশি বসে, বলে না হাত তোলো, ওই ছোট্ট করে হাত তোলো। তারপরে একটু বড় করে হাত তুলে সবাই মিলে একসঙ্গে কৃষ্ণ নাম গাইবো, হবে? নামাবেন না, তালে তালে। আর আমার ইউটিউব দাদাদের বলছি একটু মায়েদের বাবাদের দিকে তুলবেন সবাই মিলে। কি গো নামিয়ে দিলেন যে? তালে তালে করো, তালি দিয়ে একসঙ্গে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওরকম ভাবে হবে না, হাতটা তুলতেই হবে। এতটুকু হাত এইটুকু সময় তুলতে পারবেন? একটু তুলুন সবাই মিলে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড় করে হাত তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমায়রা শুধু আমরাই বলবো তা নয়, আপনাদেরও বলতে হবে। একবার আমি বলবো আর একবার আপনারা বলবেন।